হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকেও আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আজকে আমরা থাকা এই ক্রিয়াপদের বর্তমানকালের রূপ, যেমন আছি, এই আছি দিয়ে বাক্য কীরকম হয় এটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে সাঁওতালি ভাষা শেখার নিয়ে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পরবর্তীকালে পেতে পারো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। থাকা এই ক্রিয়াপদের তিনটি রূপ, যেমন বর্তমান, অতীত আর ভবিষ্যৎ, এই তিনটি রূপেরই আমরা আলোচনা করব। তো আজকে আমরা বর্তমান কালের থাকা এই ক্রিয়াপদের বর্তমান কালের রূপটি আলোচনা করছি। যেমন আমি আছি, আমি আছি, এটি হয়ে যাবে ᱤᱧ ᱢᱤᱱᱟᱹᱧᱟ। আমি অর্থে ইᱧ আর আছি অর্থে হয়ে যাবে মিনাᱧা। তো হয়ে গেল ᱤᱧ ᱢᱤᱱᱟᱹᱧᱟ। এবার যদি হয় যে আমি বাড়িতে আছি, আমি বাড়িতে আছি, সেক্ষেত্রে হয়ে যাবে ᱤᱧ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ। আমি বাড়িতে আছি, ᱤᱧ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ। যেমন আমি অর্থে ইᱧ, বাড়িতে মানে কোনো স্থানে আমি উপস্থিত আছি, অর্থাৎ হয়ে যাবে ওড়াᱜ রে, মানে ওখানে আছি, উপস্থিত আছি, তাই ওখানে কিন্তু ওড়াᱜ যুক্ত রয়েকার হয়েছে, মানে এখনও কিন্তু উপস্থিত আছি, তাই রয়েকার হয়েছে। আর আছি অর্থে মিনাᱧা, মিনাᱧা, যেহেতু আমি কর্তা সেক্ষেত্রে মিনা যুক্ত ইᱧয় আকার হয়েছে, তো হয়ে গেল ᱤᱧ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ। তো একই রকম যদি হয় যে আমরা দুজন স্কুলে আছি, এটা কীরকম হবে তাহলে? এটা হয়ে যাবে যে ᱟᱹᱞᱤᱧ স্কুল ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱤᱧᱟ। ᱟᱹᱞᱤᱧ স্কুল রে ᱢᱮᱱᱟᱜ ᱞᱤᱧᱟ। আমরা দুজনের অর্থে ᱟᱹᱞᱤᱧ আর স্কুলে অর্থাৎ জায়গাতে, সেক্ষেত্রে হয়ে যাবে স্কুল রে, রয়কার হয়ে যাবে। আর আছি অর্থে হয়ে যাবে, যেহেতু দ্বিবচন তাই এখানে হয়ে যাবে ᱢᱮᱱᱟᱜ ᱞᱤᱧᱟ, ᱞᱤᱧᱟ।
আবার যদি হয় বহুবচনে, আমরা সবাই বাজারে আছি, আমরা সবাই বাজারে আছি, সেক্ষেত্রে হয়ে যাবে ᱟᱞᱮ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱟᱞᱮ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ। আমরা বহুবচনে অর্থে ᱟᱞᱮ, বাজারে অর্থাৎ বাজার রে, আছি অর্থাৎ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ। এটা গেল উত্তম পুরুষের ক্ষেত্রে। এবার মধ্যম পুরুষের রূপ কিরকম হবে তাহলে? যেমন তুমি আছো, এটা হয়ে যাবে ᱟᱢ ᱢᱮᱱᱟᱢᱟ, ᱟᱢ ᱢᱮᱱᱟᱢᱟ। তুমি অর্থে আম, আছো এখানে হয়ে গেল মেনামা, মেনা যুক্ত মা, মেনামা, তো হয়ে গেল ᱟᱢ ᱢᱮᱱᱟᱢᱟ। এবার যদি হয় তুমি বাড়িতে আছো, তুমি বাড়িতে আছো, এটা এরকম হবে যে ᱟᱢ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱢᱮᱱᱟᱢᱟ। কি তাহলে? ᱟᱢ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱢᱮᱱᱟᱢᱟ। আবার এবার মধ্যম পুরুষের দ্বিবচন যদি হয় যে তোমরা দুজন স্কুলে আছো, তোমরা দুজন স্কুলে আছো, সেটা হয়ে যাবে যে ᱟᱵᱮᱱ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱮᱱᱟ, ᱟᱵᱮᱱ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱮᱱᱟ। আবার মধ্যম পুরুষের বহুবচনে যদি হয় যে তোমরা সবাই বাজারে আছো, তোমরা সবাই বাজারে আছো, এটা কিরকম হবে তাহলে? এটা হবে যে ᱟᱯᱮ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ, ᱟᱯᱮ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ। এটা বলে দিই যে আছি অর্থে, বর্তমানকালে আছি অর্থে আমির ক্ষেত্রে হয়ে যাবে ᱧᱟ, মানে মিনাᱧᱟ, দ্বিবচনের ক্ষেত্রে হয়ে যাবে ᱢᱮᱱᱟᱜ ᱞᱤᱧᱟ, বহুবচনের ক্ষেত্রে হয়ে যাবে ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ। আবার মধ্যম পুরুষে যদি হয় যে ᱢᱮᱱᱟᱢᱟ, ᱢᱮᱱᱟᱜ ᱵᱮᱱᱟ, ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ। আবার প্রথম পুরুষে যদি হয় ᱢᱮᱱᱟᱭᱟ, ᱢᱮᱱᱟᱜ ᱠᱤᱱᱟ, ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, এরকম হবে। তো আমরা এখন করছি মধ্যম পুরুষের বহুবচন। তো হয়ে গেল যে তোমরা সবাই বাজারে আছো, তো হয়ে গেল যে ᱟᱯᱮ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ। এবার প্রথম পুরুষে দেখে নেওয়া যাক যে সে আছে, সে আছে, সেক্ষেত্রে হয়ে যাবে ᱩᱱᱤ ᱢᱮᱱᱟᱭᱟ। কি তাহলে? ᱩᱱᱤ ᱢᱮᱱᱟᱭᱟ। সে বাড়িতে আছে, সে বাড়িতে আছে, এটা কিরকম হবে তাহলে? যে ᱩᱱᱤ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟ। কি তাহলে? ᱩᱱᱤ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟ।
এবার দ্বিবচনে দেখে নেওয়া যাক। তারা দুজন স্কুলে আছে, তারা দুজন স্কুলে আছে, সেক্ষেত্রে কীরকম হবে তাহলে? এটা হয়ে যাবে উনকিন স্কুল রে মেনাᱜ কিনা, উনকিন স্কুল রে মেনাᱜ কিনা। আবার প্রথম পুরুষের বহু বচনে যে তাহারা সবাই বাজারে আছে, কি তাহলে? তাহারা সবাই বাজারে আছে, এটা কীরকম হবে তাহলে? এটা হয়ে যাবে যে উনকু বাজার রে মেনাᱜ কোয়া, উনকু বাজার রে মেনাᱜ কোয়া। তাহলে তোমরা বুঝতে পারলে যে আছি মানে আছে অর্থে, আছে অর্থে বর্তমানকালে আছে অর্থে উত্তম পুরুষে হয়ে যাবে মিনাᱧᱟ, মিনাᱜ লিᱧᱟ, মেনাᱜ লেয়া। আবার মধ্যম পুরুষে হয়ে যাবে মেনামা, মেনাᱜ বেনা, মেনাᱜ পেয়া। আবার প্রথম পুরুষে এটি হয়ে যাবে মেনায়া, মেনাᱜ কিনা আর মেনাᱜ কোয়া। নিশ্চয়ই বুঝতে পারলে। নেক্সট ভিডিওতে আমরা এই আছে মানে থাকা এর অতীতকাল নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। আবার বলছি, শেষ করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে তোমরা সাঁওতালি ভাষা নিয়ে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পরবর্তীকালে পেতে পারো। আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দেবে, যারা সাঁওতালি ভাষা শিখতে চায় তাদের কাছে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকে এই পর্যন্তই। ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ।